Welcome to our channel Lotteries এডুকেশনে বন্ধুরা, আজ তোমাদের সাথে আমি লটারি জেতার কিছু ইনফরমেশান শেয়ার করব। লটারিতে প্রাইজ পেতে গেলে বেসিক্স কিছু কনসেপ্ট আমাদের মাথায় রাখা প্রয়োজন। তার মধ্যেই আজকে একটা কনসেপ্ট আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। লটারিতে প্রাইজ পেতে গেলে বেসিক যে জিনিসটা দরকার সেটা হলো 1, 2, 3, 4, 5। একের ভ্যালু 6, দুইয়ের ভ্যালু 7, তিনের ভ্যালু 8, চারের ভ্যালু 9, পাঁচের ভ্যালু 0। বন্ধুরা, লটারিতে 1 মানে 6, 2 মানে 7, 3 মানে 8, 4 মানে 9, 5 মানে 0। এক মানে এক মানে একের ভ্যালুও যা, ছয়ের ভ্যালুও তাই, দুইয়ের ভ্যালু যা, সাতের ভ্যালু তাই, তিনের ভ্যালু যায়, আটের ভ্যালুও তাই, চারের ভ্যালু 9 আর পাঁচের ভ্যালু 0। মানে এই সংখ্যাগুলো এক, একও যা ছয়ও তাই, দুই যা সাতও তাই। এই জিনিসটা না মাথায় রাখলে লটারিতে বন্ধু প্রাইজ পাওয়া খুব টাফ। আমি বাজারে গেলাম, লটারি কাটার ইচ্ছা হলো, যাওয়ার সাথে সাথেই দোকানদার বাজার টেবিল নিয়ে বসে আছে, সে আমাকে একটা নাম্বার দিয়ে দিল, এই নাম্বারটা খুব ভালো, এই নাম্বারটা খেলবে, জীবনেও প্রাইজ হবে না। লটারিতে প্রাইজ পেতে গেলে তোমাদেরও কিছু আইডিয়া থাকতে হবে। আমরা অনেকেই যাই, রেজাল্ট দেখি না, যা পারি চোখের সামনে নিয়ে নিই। কখনো এই জিনিসটা করবে না, তাহলে লটারিতে কখনো প্রাইজ হবে না বন্ধুরা। টাকার পরে টাকা ঢুকতেই থাকবে, সেটা কম হোক অ্যামাউন্ট আর বেশি হোক। রেজাল্টটা একটু ঘেটে ঘুটে দেখার চেষ্টা করবে, না হলে লটারিতে প্রাইজ পাওয়া যাবে না।
Thank you বন্ধুরা, এইটুকুই আমার আজ বলার ছিল। এরপরে আমি আরও তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসব। তবে হ্যাঁ, শুধু লটারিতে প্রাইজ পাবো আর ইনফরমেশন শেয়ার করব না, এটা কখনো হয় না। নিত্য নতুন অনেক কিছু তোমরা শিখতে পাবে। Thank you বন্ধুরা, আজকের মতো এখানেই।